এগুলো হলো তিরিশ টাকা পিস। এটা হলো আপনার ভাইয়া পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এর চেয়ে বড় সাইজটা যেটা যদি আরো লাগে মামা সাইজ মোটা কাটা তাদের জন্য, এটা হলো একশো দশ টাকা। ফুলাতা আপনার পঁচাশি টাকা শুরু করে একশো টাকা পর্যন্ত। এল সাইজটা হলো আপনার, এটা হলো একশো টাকা, বড় সাইজ XL double XL.
আচ্ছা।
আর এই রেঞ্জেরটা হলো আপনার পঁচাশি টাকা, এই যেটা, এটা পঁচাশি টাকা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়ার দোকানে তো মূলত আমি খালি গেঞ্জি দেখতেছি, আপনি কি শুধু গেঞ্জি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শুধু গেঞ্জি আইটেমগুলাই।
তো কি কি ধরনের গেঞ্জি আছে আর এই গেঞ্জিগুলো কোনটার দাম কত একটু আমাকে বলবেন।
আমার কাছ থেকে তিরিশ টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত রেটে গেঞ্জি আছে।
আপনার এখানে তিরিশ টাকা পিসও গেঞ্জি আছে, তো আমাকে একটু দেখাবেন তিরিশ টাকায় আপনারা কোন গেঞ্জিটা বিক্রি করেন?
জি, তিরিশ টাকা পিস হলো আপনার এই যে যে সেন্টু গেঞ্জিগুলো, এগুলো হলো তিরিশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এইগুলোর থেকে আপনার তারপরে মেগি হাতা আছে, সেন্টু গেঞ্জি আছে, গোল গোলা আছে, হাফ হাফ হাতা, তারপরে বড় সাইজ, সব সাইজ আছে।
তো এই যে আমি এই পাশে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছি, এখানে কোনটার দাম কত একটু আমাকে বলে দেন।
জি জি, এখানে আপনার এটা হলো আপনার ভাইয়া পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
আর এটা হলো আপনার পঁচাশি টাকা, এটা হলো পঁচাশি সাইজ, এটা বড় সাইজটা, ঠিক আছে। আর এর চেয়ে বড় সাইজটা যেটা যদি আরো লাগে মামা সাইজ মোটা কাটা তাদের জন্য, এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর কি কি ধরনের গেঞ্জি আছে?
আর এটার আরেকটা রেঞ্জের আপনার এই রেঞ্জের এটা আছে, এটা হলো এক্সেল ডাবল দুইটা সাইজ, ঠিক আছে। এটা হলো আপনার একশো দশ টাকা করে যারা মাল।
একশো দশ টাকা পার পিস।
জি, এটা সাইজ দুইটা, এল এক্সেল দুইটা সাইজ।
আচ্ছা
কালার আছে অনেক কালার, কালারের শেষ নেই আপনার। এই যে কালার, এই যেগুলো সবগুলা কালার আছে দেখেন, প্রতিটা ডিজাইন কালার আপনার অভাব নাই। এই যে মাল সবগুলা কালার কালারে।
আচ্ছা, ওই পাশে যে আপনার ফুল হাতা যে গেঞ্জিগুলো দেখতেছি, এগুলোর দাম কত করে পড়ে?
হ্যাঁ, ফুলাতা আপনার পঁচাশি টাকা শুরু করে একশো টাকা পর্যন্ত। এল সাইজটা হলো আপনার, এটা হলো একশো টাকা, বড় সাইজ এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা
আর এই রেঞ্জেরটা হলো আপনার পঁচাশি টাকা, এই যেটা, এটা পঁচাশি টাকা করে। আমাদের কাছে সব বৃহত্তম বাংলাদেশের সব জায়গায় ডিস্ট্রিক্টে মাল যায় আপনি।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি টাকায় আপনারা ফুল হাতা গেঞ্জি দিচ্ছেন।
জি হ্যাঁ, আবার আরো নিত্য নতুন শীতের সময় কালেকশন আসবে, অভাব নাই। আমাদের এই ফুলাতাগুলো বারো মাস হাপাতা সবসময় চলে আমাদের।
আচ্ছা, আপনাদের কি কোনো নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ, নিজস্ব কারখানা আমাদের। আমাদের এই যে দোকান নামে হযরত গার্মেন্টস, আমাদের ফ্যাক্টরি আছে নিজেদের, আমাদের প্রতি মাল আসে, সেল হয় আল্লাহর রহমত আপনাদের দোয়া।
আচ্ছা, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি বিক্রি, খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি। আমাদের বাংলাদেশে যেখানে মনে হয় যে যেখানে অর্ডার দিবে আমরা দিয়ে দিই তাদের সাথে।
আচ্ছা, তো এটা কি অনলাইনেও যদি কেউ কল করে সেক্ষেত্রে আপনারা কি?
ওই ক্ষেত্রে আমাদের ব্যবস্থা আছে, আপনি তার জন্য তাদের জন্য ওই হিসাবে আমরা ব্যবস্থা করে থাকি।
আচ্ছা, তো আপনার এই দোকান মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের দোকান খুলি সাতটা থেকে আপনি সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার দোকানের লোকেশনটা একটু আমাকে বলে দিন।
লোকেশন হলো আপনার Dhaka trade centre, Dhaka trade centre, এই যে গুলিস্তান চারতলা,
ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান চারতলা।
হ্যাঁ, উনত্রিশ বাই দুই।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ, আপনারা যারা খুবই অল্প টাকায় বিজনেস করবেন ভাবছেন, তারা এই গুলিস্তান ট্রেড সেন্টারের এই গেঞ্জির মার্কেটে এসে আপনারা খুবই অল্প দামে গেঞ্জি কিনে আপনাদের ব্যবসা আপনারা শুরু করতে পারেন।
আপনাকে ধন্যবাদ।
আর আমি ডেসক্রিপশন বক্সে ভালো করে আমি এই দোকানের লোকেশন দিয়ে দিব।
জি।
তো আপনারা পরবর্তী আর কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।